গ্রাম পঞ্চায়েত সচিবকে বদলির বিরুদ্ধে গ্রাম পঞ্চায়েত অফিসের প্রধান গেটে তালা, তৃণমূলের পতাকা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো গ্রাম পঞ্চায়েত সদস্যরা। শুক্রবার এই ঘটনাটি ঘটেছে দিনহাটা 1 নম্বর ব্লকের গোসানিমারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসে। ফলে এদিন গ্রাম পঞ্চায়েত অফিস বন্ধ ছিল, কোনো রকম কাজকর্ম হয়নি। সমস্যায় পড়েছেন এলাকার সাধারণ মানুষ। তারা গ্রাম পঞ্চায়েতে কাজ করতে এসে ফিরে গিয়েছেন। দিনহাটা 1 নম্বর ব্লকের বিডিও বিশাখ ভট্টাচার্য অবশ্য বলেন, বিষয়টি তিনি কিছুই জানেন না, খোঁজখবর নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটা 1 নম্বর ব্লকের গোসানিমারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের সচিব কৃষ্ণা রায়ের অন্যত্র বদলির নির্দেশ এসেছে। পাশাপাশি গ্রাম পঞ্চায়েত প্রধান অসুস্থ অবস্থায় বাইরে চিকিৎসাধীন। এমতো অবস্থায় গ্রাম পঞ্চায়েতে কোনো কাজকর্ম হচ্ছে না, ফলে সমস্যায় পড়েছেন এলাকার বাসিন্দারা। এই বদলির বিরুদ্ধে এদিন সকালে গ্রাম পঞ্চায়েত অফিসের প্রধান গেটে তালা ঝুলিয়ে তৃণমূলের পতাকা টাঙিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রাম পঞ্চায়েত সদস্য ও তৃণমূল কর্মী সমর্থকেরা। এদিন গ্রাম পঞ্চায়েতের আর কোনো কর্মী অফিসে ঢুকতে পারেননি। অফিস বন্ধ থাকার ফলে কাজকর্মও বন্ধ থাকে। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত সদস্য নির্মল অধিকারী, জিয়ারুল হক, মঙ্গলচন্দ্র বর্মন প্রমুখেরা বলেন, গ্রাম পঞ্চায়েত প্রধান অসুস্থ অবস্থায় বাইরে রয়েছেন। পাশাপাশি গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি কৃষ্ণা রায়ের অন্যত্র বদলির নির্দেশ এসেছে। এমতো অবস্থায় গ্রাম পঞ্চায়েতে কোনো রকম কাজকর্ম হচ্ছে না, তাই এদিন গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাতে হচ্ছে। যদিও দিনহাটা 1 নম্বর ব্লকের বিডিও বিশাখ ভট্টাচার্য জানিয়েছে, বিষয়টি তাকে জানানো হয়নি। কি করে একটি অফিস এভাবে বন্ধ রাখা হয়েছিল, বিষয়টি খোঁজ খবর নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
বন্ধ করে রাখার কারণ হচ্ছে আমাদের প্রধান মানে গুরুতরভাবে অ্যাক্সিডেন্টে গুরুতর আহত, উনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। হ্যাঁ, এমতো অবস্থায় আমাদের যে অঞ্চলের সেক্রেটারি, ওনারও বদলির একটা নির্দেশ এসে গেছে। এবার প্রধান না থাকবে, সেক্রেটারিও যদি বদলি এমতো অবস্থা হয়ে যায়, হ্যাঁ, কোনো কাজ হচ্ছে না অঞ্চলে। উপভোক্তারা এসে হয়রানি হচ্ছে, বারবার এসে ঘুরে যাচ্ছে। ওরা এই এসআইআর আবহে বিভিন্ন ডকুমেন্টসের দরকার হচ্ছে, একটা ইনকাম সার্টিফিকেট পর্যন্ত অঞ্চল থেকে পাওয়া যাচ্ছে না বর্তমান যা পরিষেবা আর কি। হ্যাঁ, এমতো অবস্থায় তার জন্য আমরা যদি অঞ্চল খোলা রেখেও যদি জনগণের পরিষেবা দেওয়া না যায়, তো অঞ্চল খুলে রেখে লাভ কি? এই জন্য তালা মারা হয়েছে।
কি নাম আপনার?
নির্মল অধিকারী।
বলছিলাম,
তো দাসি যখন তালা দেওয়া, হ্যাঁ, এখন আর আমি করে পাং।
কি নাম আপনার?
হুম?
কি নাম?
আমার নাম প্রাণময়ী রায়।
বাড়ি কোথায়?
দাঁড়িয়ে।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। Lipa Enterprises, gypsum false ceiling, WPC panel, PVC wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও tiles, modular kitchen, batching, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ 8617043046।